তুমি নিরাশ হয়ো না, তুমি আমার কাছে আসো, আমি দাতা, আমি দেব। তোমার অনেক গুনাহ আছে, আমার ক্ষমা অনেক আছে, তুমি আমার কাছে চাইবা সব তোমারে মাফ করে দিব। মায়ুস না হো আহলে জমি, আপনি খতা সে তকদীর বদল জাতি হে মুজতর কি দোয়া সে। মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন, এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন, ওগো আল্লাহ, আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই, আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই, ওগো আল্লাহ মাহফিলের শেষে মাঝরাতে তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও। আল্লাহ বলে তুমি নিরাশ হও না, অধীর হয়ে যদি তুমি দোয়া করো তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার গুনার পাহাড়, অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার। দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে। এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদত। আল্লাহর ফয়সালা হলো বান্দা দোয়া করবে, চাইবে, হাত পাতবে এক জায়গায়, শুধু তার কাছে। কার কাছে জোরে বলেন? আল্লাহর কাছে। মাজারে হাত পাতবে না, কোন বান্দার কাছে হাত পাতবে না, হাত পাতবে কার কাছে? এমনকি যদি কঠিন মুসিবতে উপরে যায় তাও সোয়াল করবে না। সোয়াল করা ভিক্ষাবৃত্তি, যেটা চাওয়া কারোর কাছে, বান্দা হইয়া বান্দার কাছে চাওয়া জায়েজ আছে, কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ। জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে, সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া। এই লবণ নাই, এক মুঠ লবণ দেন, এই মরিচ নাই, চারটা মরিচ দেন, তোর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো, তাও তো চাবো না। না চাওয়া, না চাওয়ার অভ্যাস করা। বান্দার কাছে চাবো না, চাবো কার কাছে জোরে বলেন? না খায়া থাকবো, বান্দার কাছে চাবো না, চাবো কার কাছে বলেন? আল্লাহর কাছে চাবো। জায়েজ আছে, আমার কাছে নাই, আমার দোস্তের কাছে আছে, জায়েজ আছে, আমি চাইতে পারি, আমাকে দশ হাজার টাকা দেন, কিন্তু নিকৃষ্ট, নিকৃষ্ট এই কাজটা কি আল্লাহর কাছে আবগাজ, নিকৃষ্ট। আল্লাহর রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم আবগাজুল হালালি ইনদাল্লাহি ইসনান। দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল।
আসওয়ালু ওয়াত তালাক, আল্লাহর রাসূল বলেন, কারোর কাছে কিছু চাওয়া এটা জায়েজ আছে, কিন্তু আল্লাহ অপছন্দ করে, আল্লাহর কাছে বড় নিকৃষ্ট। আর বিবির অত্যাচারে বউরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তাআলা শরীয়তি ইসলামে জায়েজ রেখেছেন, কিন্তু কোন স্বামী যদি তালাক দেয় বউরে তো আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না। আল্লাহর রাসূল বলেন দুই জিনিস হালাল জায়েজ কিন্তু নিকৃষ্ট জায়েজ। একটা হলো কারোর কাছে কিছু চাওয়া, কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে কিন্তু নিকৃষ্ট। আর একটা হলো তালাক দেওয়া, বউ কথা শোনে না, জামাই ইচ্ছা করলে তালাক দিতে পারে, জায়েজ আছে, কিন্তু সবর কইরা রাখলে আল্লাহ খুশি। যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে তাহলে আল্লাহ বেশি খুশি হয়। তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয়। নারাজ হওয়ার কিছু কারণও আছে। জায়েজ আছে, বিবি বদমেজাজি, বউ আমনের মশারি টানায় দেয় না, আমনেরে ভাত রেঁধে দেয় না, আমনে চা বানায় খাইতে চাইলে কয় চুলা চোখে দেখো না, তুমি বানায় খাও। কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না। এবার বেচারা অনেক কষ্ট করে একটা ওই গরম করার কি মেশিন যেন আছে, হ্যাঁ স্যার হয়েছেন কেমনি, হ্যাঁ ওভেন কিনছে, খুব কষ্ট করে ওভেন কিনছে। কি লেগে কিনছে? বউর অত্যাচারে। এমন একখান বউ আছে, এটা অফিস থেকে আইসা যে দশটার সময় তরকারি গরম করে দেন, বলবো যে কইরা লও, সারাদিন বাচ্চাকে পালছি, ঘর সাফ করছি, অনেক কাম করছি, এটা তুমি করো। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক আছে। এরকম অত্যাচারে তো মেশিন কিনা লইছে সে একবারে গরম করার লেগা, যেন বাটি শুদ্ধ ঢুকাই দিয়ে একটু গরম খাওয়া যায়। এরকম বউয়ের কাছে অনেক সময় নেককাররাও পড়ে। এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বউয়ের পেছে পড়ছেন। তবে অনেক বড় বুজুর্গ ছিল, আমাদের কাসিম সাহেব হুজুরের যেমন অনেক ভক্ত, ওই বুজুর্গেরও অনেক ভক্ত ছিল। তো এই ভক্ত একদিন চিন্তা করল যাই হুজুরে ধরার লেগে হুজুরের বাড়ি চলে যাই। কিন্তু হুজুরে ধরার লেগে হুজুরের বাড়িতে তো গেছে, কিন্তু হুজুর তো বাড়িতে নাই। পিসা হুজুর হুজুর গেছে অন্যত্র, মুরিদ হাদিয়া তোহফা অনেক কিছু নিয়ে গেছে। যা বলে, পীর সাহেব হুজুর আসেনি? আমি হুজুরের ভক্ত মুরিদ, হুজুর আমার উস্তাদ, আমি ওনার ছাত্র, আমি ওনার কাছে আসছি। ভিতর থেকে এক গর্জন আইছে, এই কোথায় আইছ? টাঙ্গাইল থেকে আইছি। আর কোনো কাম পাস নাই, হের কাছে আইছিস কে? হের কাছে কি আছে? এত কাছে তাই কিছু পাই না, তোরা কি পাইছস? আইছিস হের কাছে? স্যার ঘরে আইছে, হে জেনে আছে হেনে জায়গা দিছে, কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে। এই মিয়া বাড়ির থেকে বের হয়ে যায় আর কয়, মাথায় হাত কার কাছে মুড়ি দইলাম, হায় হায় দেখি নিজের বউয়ের কাছে ভালো না। অথচ আল্লাহর রাসূল বলেছে, তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো। এ কিরম পীর হে দেহি বউয়ের কাছেই ভালো না। ধরা খাইছি রে, ধরা খাইছি। এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি, নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে। জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সওয়ার হইয়া বাঘের ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাঘের পিঠে সওয়ার হয়ে আসতেছে। সামনে আইসে কয়, হুজুর কেরামতি সব বাঘের উপরে দেখাইছেন, ঘরে দেখাইতে পারেন নাই। বাদ গেছিলাম হুজুর, আমারে যে হালতে দেখাইছি তাতে কি যে দশা, এখানে তো খুব কারামতি দেখাইছেন, বাঘের পিঠে সওয়ার হইছেন, সাপের চাবুক বানাইছেন। তো বুজুর্গ বলে, গারনা সবরম মি কশিদে বারজন কয় কশিদে শেরে নরবে গারে মন, কয় কশিদে শেরে নরবে গারে মন। ঘরে যে জ্বালাও জ্বালা পুরা গরম দেখাইছো, ওইটার গরমটা আমি সহ্য করি বিধাই মহান আল্লাহ তার গরম মাখলুক গুলারেও আদেশ করেছে, আমার বান্দা আমার একটা বান্দির গরম বরদাস্ত করে, সাবধান তোরা তোদের গরম আমার বান্দাকে দেখিস না, আমার বান্দার গরম কিন্তু তোরা বরদাস্ত করবি। কারামতিটা তো এই জায়গায়।
তো এইরকম বিবি কেন পালি জানো? এইরকম বিবি পালি বহু কারণ, তার ভেতরে একটা কারণ হলো আমি তার উপরে রহম করি, তার বরদাস্ত করি, তার অত্যাচার বরদাস্ত করি, এর দ্বারা আল্লাহ তাআলা আমার দারাজাত বুলন্দ করেন। আর আরেকটা কারণ হলো ঈমান হলো নিজের জন্য যেটা পছন্দ করা, ভাইয়ের জন্য এটা পছন্দ করা, এটার নাম হলো ঈমান। নিজের জন্য যেটা পছন্দ করব, ভাইয়ের জন্য এটা পছন্দ করব, এটাই ঈমান। আর নিজের জন্য যেটা অপছন্দ করব, ভাইয়ের জন্য এটা অপছন্দ করব। এই রকম বিবি আমি আমার জন্য অপছন্দ করি, তাই এই রকম বিবি আমার অন্য ভাইয়ের জন্য অপছন্দ করি। আমি তালাক দিলে কোনো না কোনো ভাইয়ের ঘরে তো যাইব, যায় তো হেরেও খাইব। এই জন্য আমার ভাই নিরাপদে থাকুক, তার যাতনাটা আমি বরদাস্ত করে যাই। এই বরদাস্তের দ্বারা আল্লাহর কাছে ইমানের লিস্টে নাম লেখা যায়। আল্লাহু আকবার বলেন। এই চিন্তা। আর আরেকটা বিষয় হলো, আসলে দিলের মালিক তো আল্লাহ। দিলের মালিক কে? জোরে আওয়াজ করে বলেন, দিলের মালিক কে? আল্লাহর কাছে আমি দোয়া করবার লাগছি, আল্লাহ এ তেরাটারে সোজা বানায় লাও। আল্লাহ যদি সোজা বানায় ফেলায় তাহলে তার পাল্টান টাল্টান লাগে না। আল্লাহ তাআলা যদি দোয়া কবুল করে তাহলে তেরারে সোজা বানায় লায়। হযরত আবু হুরায়রা এসে আল্লাহর রাসূলকে বলে, ওগো আল্লাহর নবী, বাইত গেলে আমার মা অনেক রাগ করে, আমারে পিটায়, যন্ত্রণা দেয়, যাতনা দেয়। ওগো আল্লাহর নবী, মায়ের অত্যাচার ঘরে আমার সহ্য হয় না গো আল্লাহর নবী। আমি আপনার শাগরেদ আবু হুরায়রা আপনার কাছে আমার মার জন্য একটু দোয়া চাইতাছি, আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করে দেন, আমার মায়ের দিলটাকে যেন মহান আল্লাহ নিজের হাতে যেন পাল্টায় দেয়। আমার মাঝে আমি ঈমান আনার কারণে, আপনার কাছে আসার কারণে আমার উপরে অত্যাচার করে, আমার মায় যেন এই অত্যাচারগুলা আমায় না করে, আপনি একটু দোয়া করে দেন। চোখে পানি লইয়া সাগরেদ আবু হুরায়রা যখন উস্তাদের কাছে, নবীজির কাছে মায়ের জন্য দিল পাল্টানোর দোয়া, দিলকে ঘুরাইবার দোয়া যখন চাইছে, মায়েরে ইমানদার বানাইবার দোয়া চাইছে, আল্লাহর রসুল আবু হুরায়রার চোখে মুখে হতাশা দেখি আল্লাহর নবী দোয়া করতেছে, ওগো আল্লাহ, আমার আবু হুরায়রার মাকে আপনি দিল পাল্টায় আপনার দিকে করে নেন, তাকে আপনি দৌলতে ঈমান দান করেন। হযরত আবু হুরায়রা বলেন, নবীজি একদিক দিয়ে দোয়া করলো আর আমি আর একদিক দিয়ে দৌড় দিলাম। আমি চিন্তা করলাম যে যাই দেখি আমার ঘরে আল্লাহর রাসূলের দোয়া আগে যায় নাকি আমি আবু হুরায়রা আগে যাই? হযরত আবু হুরায়রা বলেন, আমি দ্রুত দৌড়ায় নিজের ঘরে গেলাম, কিন্তু ঘরে যায় দেখি ঘরের ভেতর থেকে পানির আওয়াজ পাওয়া যায়। মা মা বলে ডাকলাম, আমার মা ঘর থেকে নরম গলায় কথা কয়, বাবা আবু হুরায়রা আসছো নাকি রে বাবা? একটু অপেক্ষা করো, আমি তোমার মা গোসল করতেছি। হযরত আবু হুরায়রা বলেন, আমি আমার বাড়ি পৌঁছার আগে নবীর দোয়া আমার বাড়ি পৌঁছায় গেছে। আমার মায়ের দিলকে আল্লাহ তাআলা ঘুরায় দিয়েছে। মা গোসল করে নতুন কাপড় পরে আমার সামনে এসে বলে, আবু হুরায়রা আর দূরে নয়, তুমি যে দলের আমি ওই দলের, পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি আবু হুরায়রা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়া বড় তাসির করে, অস্ত্র দিয়ে ওইটা হয় না, দোয়া দিয়ে যেটা হয়। ক্ষমতার বাহাদুরি দিয়ে ওইটা হয় না, দোয়া দিয়ে যেটা হয়। জেলখানায় যখন ছিলাম, শেষ রাত্রিতে উলামায়ে কেরাম যখন আল্লাহর কাছে দোয়া করত, আয় আল্লাহ, এই আমরা মজলুম, আমাদের উপরে যে জুলুম করেছে, আমরা নায়েবে নবী, আমরা দুর্বল, আমরা অস্ত্রহীন, আমরা নিরস্ত্র, আয় আল্লাহ আমাদেরকে আপনি মদত করেন। উলামায়ে কেরামের দোয়াকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছেন যে আলেমদেরকে মসজিদের মিম্বর থেকে বাইরে যেতে হয় নাই। যারা আলেমদেরকে জেলের তালাবদ্ধ করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটি এটি মজলুম উলামায়ে কেরামের দোয়ার ফসল, দোয়ার ফসল। তোমরা যারা এখন ক্ষমতায় বসে আছো, মনে করো না আল্লাহ পছন্দ করে হ্যাঁ করে সরায় তোমা করে বসাইছে। হ্যাঁ তাই তো, বসাইছেই তো, কিন্তু এটা তোমাদের শুধু ত্যাগ আর কোরবানি না, উলামায়ে কেরামের গায়ের রক্ত আর চোখের পানির কোরবানি আছে এখানে। সেই উলামায়ে কেরামের সাথে তোমরা এসে যদি আগের মতন যারা করেছে তোমরা যদি তাদের মতন করো, তাহলে স্বর্ণের কালি দিয়ে কপালে লিখে নিতে পারো, তোমাদের মসনদ ঠিকই থাকবে না, পালিয়ে যেতে বাধ্য হবা তোমরা।
মহতারাম হাজিরিন, কারণ দোয়ার দ্বারা অসাধ্য সাধন হয়। তো এই বুজুর্গ বলে, তালাক দিয়া বাইর করে দিয়া লাভ কি, আমি দোয়া করতেছি, হে আল্লাহ আপনি আমার বোর দিলদারে ভালো বানায় দেন। হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই বুজুর্গের বউ শেষ বেলায় ভালো হইয়া এমন খেদমত এই বুজুর্গের করেছে। আল্লাহুম্মা, আরো জোরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। এ বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। তার মানে কি, দোয়া করলে বউ মরে যাব? মনে মনে এই নিয়ত করো না যে এটাও যে বউ মরার দোয়া না, এটা বউ মরার দোয়া না, এটা বউ ভালো করার দোয়া। অর্থাৎ যে বিবির কারণে তোমার কাঁচা চুল পাকা হইত, ওই বিবি তোমার চুল টাইনা দিব, খেদমত করব, দিলটা পাল্টাইব। কি জোরে আওয়াজ করে কয়। সুতরাং আজ থেকে এখনো দোয়া করবো আমরা, মত পর্যন্ত দোয়ার আমল খুব এহতেমামের সাথে করা ইনশাআল্লাহ বলেন। দুইটা জিনিস আল্লাহর কাছে নিকৃষ্ট, একটা হলো তালাক, বদমেজাজি হইলেও তালাক না দেওয়া চাই, আল্লাহ পছন্দ করে। আর আরেকটা হলো সুয়াল, আল্লাহ চান না যে বান্দা আল্লাহ ছাড়া আর কারো কাছে কিছু চাক, এটা আল্লাহ চান না। সুতরাং আপনার আমার যা দরকার সব চাবো কার কাছে? জোরে বলেন। হযরত থানভী বলেন, জুতার ফিতা লাগলেও কার কাছে চাইবা? জোরে বলেন, আরো জোরে। মনে মনে ভাবতে পারেন পকেটে টাকা আছে, জুতার ফিতা আল্লাহর কাছে চাও কেন? আল্লাহর কাছে যদি না চান আর যদি টাকা নিয়ে রাস্তায় বেরোন, যে পায়ে ফিতা লাগাইবেন ওইটা যদি যাওয়ার সময় আবার কাটা পড়ে যায়, মনে করেন এমন ভাবে গাড়ির চাক্কা পায়ের ওপর দিয়ে উঠছে যে কাটতে গেছে। রাস্তা পার হইতে যায় আপনি ওই যে ট্রেনের কথা বললো না, ধাক্কা দিয়ে ট্রেনের নিচে আলাই দিছে, আমার কাছে যেহেতু চাস না তাহলে পাটা ট্রেনের নিচে রাখা যায়। যদি আল্লাহর কাছে না চাও তাহলে পকেটে ফিতা কিনার টাকা থাকবে, কিন্তু দেখবার সাথে পা থাকবে না। বহু মানুষ আছে যারা পা লইয়া বাইরে গেছে, কিন্তু পা সহ ঘরে আসতে পারে নাই।
সুতরাং সব কিছু চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ইনশাআল্লাহ দোয়ার এহতেমাম করবো ইনশাআল্লাহ। দোয়ার এহতেমাম করা, বিশেষভাবে বাপেরা মায়েরা সন্তানদের জন্য বিশেষ দোয়া করা। কারণ দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, তিন মুস্তাজাবুদ দাওয়া আছে যাদের দোয়া সরাসরি কবুল, তাদের ভেতরে এক নাম্বার হলো মা বাবা। মা বাবার দোয়া সন্তানের জন্য সরাসরি কবুল। মা বাবা সন্তানের জন্য সবচেয়ে বড় কবুল দোয়ার ভান্ডার। আপনারা তো আপনাদের সন্তানদের আমাদের কাছে এখন ফু দেন ফু দেন, মাথায় ফু দেন, দোয়া করেন। আপনি একটা ফু দিতে পারেন না? আপনার যদি আমল কমজোর হয়, আপনার বিবির যদি আমল কমজোর হয়, আপনার সন্তানের জন্য আপনার দোয়ার চাইতে দামি দোয়া জমিনের উপরে আর নাই। মা বাপ যদি কাফেরও হয়, তাও মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়। মা বাবার দোয়া দোয়ায়ে মুস্তাজাব। এ কারণে মা বাপ বদদোয়া দিলে বদদোয়াও কবুল হয়। আল্লাহর রসুল সতর্ক করার জন্য হযরত জুরাইজের গল্প শোনাইছেন নবীজি নিজে। এ জুরাইজরে মায় বদদোয়া দিছিল, ওলি বুজুর্গ, আল্লাহর পেয়ারা, আবেদে খাস, কিন্তু মা বাবার বদদোয়া লেগে গেলে এটা ঠেকান যায় না। মায় বদদোয়া করছে, জুরাইজ তার বুজুর্গি দিয়া মার বদদোয়া ঠেকাইতে পারেনি। এ কারণে মায়ের মায়েরা যারা আছেন, বাবারা যারা আছেন, সব সময় মা বাবা সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানেরা মা বাবার জন্য দোয়া করবেন। হযরত জাবের থেকে রেওয়ায়াত, দুই সময় সরাসরি বান্দার দোয়া কবুল হয়। শেষ রাত্রিতে সব মানুষ যখন ঘুমায় যায়, তখন দুই রাকাত নামাজ পড়ে যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে, তো বান্দার দোয়া সরাসরি কবুল হয়ে যায়। আর ফরজ নামাজ আদায় করে ফরজ নামাজের পরে যদি বান্দা কোনো দোয়া করে, সে দোয়াও কবুল হয়ে যায়। কোরআন তেলাওয়াত করে দোয়া করলেও কবুল হয়, ওয়াজ শুনে দোয়া করলেও সে দোয়া কবুল হয়, সাদাকা কইরা দোয়া করলে দোয়া কবুল হয়। সকল নেক আমলের পরে কিন্তু বান্দার দোয়া কবুল হয়। এতক্ষণ বয়ান শুনছেন একটা নেক কাম, এখন তো দোয়া কবুল হবে, তাই দোয়া করব। আর নামাজ পড়ে পড়ে দোয়া করব, নামাজের রক্তে দোয়া কবুল হবে। নামাজ পড়ার পরে নামাজ পড়বেন এবং ফরজ নামাজ পড়ে দোয়া করবেন, দোয়া সরাসরি কবুল। ইনশাআল্লাহ নামাজ আর কাজা করব না ইনশাআল্লাহ। বলেন কারা কারা?
হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না, নামাজের পরে দোয়া করব। কারণ কি? নামাজের পরে দোয়া কি হয়? বলেন ইয়া আল্লাহ, ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়ব, ইয়া আল্লাহ তৌফিক দান করেন। কারণ তাহাজ্জুদের পরে কি হয়? দোয়া কবুল হয়। কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াতের পরে দোয়া কবুল হয়। সাদকা করলেও দোয়া কবুল হয়।